পর্যটকদের জন্য দারুণ সুখবর, এখন থেকে আমের স্বাদ এবং চা পাতার স্বাদ দুটোই একসঙ্গে নিতে পারবে পর্যটকরা। পর্যটকদের কথা মাথায় রেখেই আলিপুরদুয়ারের মাঝেরডাবরি চা বাগান কর্তৃপক্ষ নিজস্ব টি লাউঞ্জে ম্যাঙ্গো টি নামে নতুন এই চা বাজারে লঞ্চ করল। এর আগে এই চা বাগান কর্তৃপক্ষ blue tea, white tea, rose tea, green tea, moonlight tea বাজারে এনে সাড়া ফেলে দিয়েছিল। এবার আনলো ম্যাঙ্গো টি, যা আগের মতোই চা প্রেমীদের কাছে সাড়া ফেলবে বলে মনে করছেন চা বাগান কর্তৃপক্ষ। এর আগে এই চা বাগান কর্তৃপক্ষ চা পাতারও ফুলের পকোড়া তৈরি করে সাড়া ফেলে দিয়েছিল গোটা রাজ্যে। এরপর গরমের মরশুমে পর্যটকদের আমের স্বাদ দিতেই এই চা পাতা বাজারে নিয়ে আসার সিদ্ধান্ত নেয় বাগান কর্তৃপক্ষ। এতদিন পর অবশেষে সেই চেষ্টা সফল হলো। চা বাগান কর্তৃপক্ষ নিজস্ব টি লাউঞ্জে ম্যাঙ্গো টি চালু করে দিল। এই খবর ছড়িয়ে পড়তে বাগানের নিজস্ব টি লাউঞ্জ স্টলে ভিড় জমান পর্যটকরা। চাইলেই এখান থেকে চা কিনে নিয়ে যাওয়া যাবে। জানা গিয়েছে এই চায়ের মূল্য কেজি প্রতি সাড়ে পাঁচ হাজার টাকা। মাঝেরডাবরি চা বাগানের ম্যানেজার চিন্ময় ধর বলেন, নতুন এই চা পর্যটকদের ভালো লাগবে, সাধারণ চা প্রেমীরাও পছন্দ করবেন।
আজকে আমরা একটা নতুন ধরনের চা মানুষের কাছে উপহার নিয়ে এসেছি, সেটা হচ্ছে ম্যাঙ্গো টি। এই ম্যাঙ্গো টি স্পেশালিটি হচ্ছে আপনার আমের মরশুমে মানুষ অনেক সময় আম খাওয়ার সময় পায় না, সে দুটো আম এবং চা দুটো একসাথেই, আম হচ্ছে ফলের রাজা, চা হচ্ছে পানীয়ের রাজা। তো রাজায় রাজায় মিলে আমরা একসাথেই দুটোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
এর আগে নিত্য নতুন ধরনের চা তৈরি করে নজর কাড়া এই বাগান এবার আনলো ম্যাঙ্গো টি। দাম একটু বেশি হলেও নতুন ফ্লেভারের এই চা বাজার দখল করবে বলে মনে করছে চা বাগান কর্তৃপক্ষ। আলিপুরদুয়ার থেকে প্রকাশ মণ্ডলের রিপোর্ট, বাংলা জাগো।